শাটার লাগাইছেন, এটা কি অটোমেটিক কিনা
জি, আমরা স্যাম্পলের জন্য আমাদের দোকানে শাটারটা অটোমেটিক করব।
আমাদের একটু দেখাবেন?
জি, এই যে দেখুন আমার, জি এটা রিমোট, এটা 100 গজ দূর থেকে কাজ করবে, 100 গজ দূর থেকে কাজ করবে।
এটা রিমোট 100 গজ দূর থেকে কাজ করবে। আচ্ছা আচ্ছা
এবং একটা শাটারের সাথে একটা মোটরের সাথে দুইটা রিমোট পাবেন,
আচ্ছা, তা আমাদের নামায় দেখান।
সম্পূর্ণ অটোমেটিক। এবং আমরা যেভাবে কাজগুলো করে থাকি, এটা আপনার একটা পর্যায়ে গিয়ে আপনি ভাবে শাটার লিমিট করা।
আচ্ছা, আমরা যদি এইখানে স্টপ করতে চাই?
হ্যাঁ, 100% এখানে স্টপ করতে চাইলে এখানে স্টপ করবেন,
ও আচ্ছা, ভালো সিস্টেম।
আবার উঠাতে চাইলে উঠাবেন।
আচ্ছা, নামান তো এখন ওই যে, হ্যাঁ
এই যে রিমোট রাইখা দিলাম, এটা আপনার আপনি ভাবে যখন লেভেল করা আছে আমাদের, আমরা লিমিট করে দিচ্ছি, ওইখানে নামি আপনা আপনি ভাবে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওর মতো চলবে না।
না না, ওর মতো চললে তো আপনার এক হলে নিচে ভাঙ্গে যাবে বা উপরে উঠে ভাঙ্গে যাবে।
অনেক সুন্দর সিস্টেম তাহলে।
জি জি জি, শুধু অটোমেটিক না, আমাদের কাছে স্টিল জগতের সকল মাল পাবেন।
আচ্ছা, আমরা একটু দেখি তাহলে, আমরা একটু দেখ। এই যে দেখেন, ওর সীমানা পর্যন্ত যায় অটোমেটিক অফ হয়ে গেছে।
জি, এবং এটার সাথে আপনারা একটা সুইচ বক্স পাইবেন। এই যে এদিকে আসেন ভাইয়া, এই যে সুইচ দিয়ে আপনারা কাজ করতে পারবেন।
ও সুইচেও কাজ করা যাবে।
জি জি, সুইচও কাজ করা যাবে।
তো স্টপ করে নিলে
এই যে স্টপ, এটা নিচেরটা দিলে নিচে নামবে, মাঝখানেরটা দিলে স্টপ হবে, উপরেরটা দিলে উপরে উঠবে।
জি।
আর
আচ্ছা, আপনার এই মোটরের শাটারের গ্যারান্টি ওয়ারেন্টি কেমনে কি একটু বলবেন আমাদেরকে?
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের নিজস্ব কোম্পানি মাল, নিজস্ব ইম্পোর্টের মাল, মোল্লা কোম্পানি দেখে কিনুন। ওইখানে লেখা আছে 2 ইয়ার্স গ্যারান্টি, আর 5 ইয়ার্স হলো আপনার ওয়ারেন্টি। আর বিদ্যুৎ যখন থাকবে না তখন এই যে এই চেনটা আছে না, এই চেনটা দিয়ে শাটারটা উঠা নামা করবে।
জি।
এই চেনটা টান দিলে শাটারটা নামবে উঠবে। এখন তো বিদ্যুৎ আছে, এখন তো দেখানো যাবে।
আচ্ছা, স্টপ করেন তো, এখন একটু দেখান আমাদেরকে।
এই যে ধরেন এখন কারেন্ট নাই, ওইভাবে শাটার নামাইবেন, ওইভাবে শাটার উঠাইবেন।
জি। ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি, আমরা সারা বাংলাদেশে ফিটিং সহ আমাদের কাজগুলো করে থাকি।
ভাই, আপনার পাশে ওই সাদা ওটা কি?
এগুলোর প্লাস্টিক ফাইবার টিন, এগুলো কালারও হয়, আর এটা পানি কালার, ডাইরেক্ট মানে আলোটা ঘরের ভিতরে পৌঁছানোর জন্য।
জি জি, আপনার চাইলে এই যে ফাইবার টিনও নিতে পারেন, প্রোফাইল টিনও নিতে পারেন।
আর এগুলো প্রোফাইল টিন। জি, ইন্ডাস্ট্রিয়াল আইটেমের
ইন্ডাস্ট্রিয়াল আইটেমের ডেকিং, টুয়া, প্রোফাইল, টালি।
ডেকিং, টুয়া, টালি, শিট।